হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এই ভিডিওটি করেছিলাম 25শে ডিসেম্বর 2025, কিন্তু ভিডিওটা এডিটিংয়ের অভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে অলরেডি 2026 কিন্তু এসে গেছে। আমরা সবাই মিলে গেছিলাম একটা পিকনিক করতে, আর এই পিকনিকটাতে আমরা কিন্তু প্রত্যেক বছরই যাই, তবে গত 2 বছর যেতে পারিনি, যেহেতু ওয়াজিয়া অনেক ছোট ছিল সেই জন্য। আর আজকের এই পিকনিকটা কিন্তু আমাদের কাছে অনেক স্পেশাল ছিল, তার কারণটাও অবশ্যই তোমাদেরকে বলবো। আগেই তোমাদেরকে বলি আমরা কাদের সঙ্গে পিকনিকে যাচ্ছি। তো আমি যে স্যারের কাছে পড়তাম, আমি বলতে আমরা দুজনেই যেহেতু একসঙ্গে পড়াশোনা করেছি, আমরা দুজনেই যে স্যারের কাছে হিস্ট্রি পড়তাম সেই স্যারের সঙ্গেই আজকে পিকনিকে যাচ্ছি। স্যার প্রতি বছরই আমাদেরকে নিয়ে পিকনিকে যায়, মানে স্যারের যত স্টুডেন্ট আছে যারা যারা যেতে ইচ্ছুক থাকে পিকনিকে, সকলকে নিয়েই কিন্তু পিকনিকে স্যার যায়, এই পিকনিকটা করে। তবে গত 2 বছর যায়নি তোমাদেরকে বললাম। তবে এই বছর প্রথমবারের জন্য ওয়াজিয়া কিন্তু আমাদের সঙ্গে যাচ্ছে। মানে এর আগে আমরা যতবারই স্যারের সঙ্গে পিকনিকে গেছি ততবারই আমরা দুইজন গেছি, কিন্তু এই প্রথমবার আমরা কিন্তু তিনজন যাচ্ছি। আর নতুন একটা এক্সপিরিয়েন্স হলো, সবটাই তোমাদেরকে শেয়ার করব, ভিডিওটা তোমরা দেখতে থাকো। এরপর দেখো বাসের মধ্যে তো গান চলছিল আর সবাই এখানে কিন্তু ডান্স করছিল, যেটা দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। আর প্রত্যেক বছর কিন্তু ছেলেরা বেশি ডান্স করে, কিন্তু এই প্রথমবার কিন্তু ছেলেদের তুলনায় মেয়েরা কিন্তু বেশি ডান্স করলো। আর ওয়াজিয়া যেহেতু এগুলো প্রথমবার দেখছে, ও কিন্তু বেশ এনজয় করছিল। যাই হোক দেখো, তারপরে বেশ অনেকটা দূরই আমরা চলে এসেছি, এখান থেকে আর বেশি দূর কিন্তু আমাদের ডেস্টিনেশনটা ছিল না। এখন এখানে বাসটা দাঁড় করানো হলো, সবাই মিলে টিফিন করা হবে সকালে সেই জন্য। আর ম্যাম দেখো ওয়াজিয়ার সঙ্গে এখানে কিন্তু খেলছিল, ওয়াজিয়াও কিন্তু খুব এনজয় করেছে এই পিকনিকটা। আর এখানে এটা তো চিনতেই পারছো, আগেই ভিডিওতে দেখিয়েছি আমার খালাতো ভাই মোস্তাক। তো ওয়াজিয়া কিন্তু মোস্তাক মামার সঙ্গে খেলছিল। তারপরে এখানে আমাদের সবাইকে টিফিন দিয়ে গেল। এই রকম টিফিন খেতে তোমরা কে কে ভালোবাসো সকালবেলা অবশ্যই জানাবে, আমার কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, এখানে ওয়াজিয়াকে একটু খাওয়ানোর চেষ্টা করলাম, ও তো খেলো না।
দেখতেই পেলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে টিফিন করলাম। টিফিন করে এখন এখানে সবাই মিলে একটু ব্রেক নিয়েছে, সবাই দাঁড়িয়ে আছে এখানে। রাস্তাতে যা গাড়ি যাচ্ছে হয়তো কিছুই শুনতে পাবে না, সেই জন্য সবটাই ভয়েস ওভার দিয়েই করবো। আর এখানে ওয়াজিয়ার কাণ্ড দেখো, ও তো ভীষণ এনজয় করছে। আর এখান থেকে আর বেশি দূর না, দেখা যাক আর কতক্ষণ লাগে। চলো গিয়ে তো সবটা তোমাদেরকে শেয়ার।
অজয়কে তাকাতে বলো। হ্যাঁ। মাম্মাম এদিকে তাকাও, খুব দুষ্টুমি করছো তুমি। আসলে ওর ঘুম পেয়ে গেছে বলো।
ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে কিন্তু পৌঁছে গেছি। এখন এখানে সবাই মিলে ওয়েট করছি, একজনে গেছে টিকিট কাউন্টারে টিকিট কাটতে। আজকে আমরা এসেছি হুগলি বনবীথি পার্কে। তো এই পার্কটা কিন্তু ভীষণ সুন্দর, চলো ভিতরে গিয়ে সবটাই তোমাদেরকে শেয়ার করব। আর এখানে ভাবলাম ওয়াজিয়া ঘুমিয়ে পড়বে, কিন্তু ও ঘুমায়নি। আমাদের টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চলে আসলাম ভিতরে। চলো ভিতরে গিয়ে তোমাদেরকে সবটাই শেয়ার করছি। ভিতরে ঢুকেই কিন্তু সবার প্রথমে এরকম একটা প্লে জোন আছে, যেখানে বাচ্চারা সবাই খেলছে। আরও একটা সাইডে দেখো এখানে দোলনা আছে, বসার জায়গা আছে, সবাই বসে নিজেদের মতন টাইম স্পেন্ড করছে, খুব সুন্দর লাগছে। আর এখন যেহেতু শীতকাল, সকলেই কিন্তু এখানে দেখো পিকনিক করতে এসেছে। তো আমরাও এখানে আজকে পিকনিক করতে এসেছি, তোমাদেরকে আগেই বললাম। আর এখানে এসে ওয়াজিয়া দেখতেই পাচ্ছ কতটা মজা করছে, সেটা তো ওকে দেখেই বুঝতে পারছো। যেহেতু এর আগেও এরকম খোলামেলা জায়গায় আসেনি, এসেছে তবে তখনও অনেক ছোট ছিল, অতটাও বুদ্ধি ছিল না। আগের বছরও গেছিলাম আমরা একটা জায়গাতে পিকনিক করতে, তবে অনেক দূরে একা একা আমি আর ওয়াজিয়ার পাপাই প্রথমবার ওকে নিয়ে আসলাম। এর আগে যতবারই গেছি হয় ফ্যামিলির সঙ্গে ছিল, না হলে দিদিরা ছিল, কেউ না কেউ ছিল, তবে এই প্রথমবার কিন্তু আমরা একাই আসলাম। যাই হোক, এর ভিতরে ঢুকে এই জায়গাটা দেখো, অনেক বড় একটা জায়গা, যেখানে একদিকে বোটিং হচ্ছে আর বিভিন্ন দোকান আছে এখানে। তবে এখানে যেহেতু পার্কের ভিতরে খুব অ্যাফোর্ডেবল প্রাইস বলবো না, তবে একটু বেশি বাইরের তুলনায়, তবে খুব বেশিও না, অন্যান্য পার্কে যেরকম অনেকটা বেশি থাকে সেরকম না, তবে অ্যাফোর্ডেবলও না। যাই হোক, দেখো ওয়াজিয়া তো খোলামেলা জায়গা পেয়ে ভীষণ পরিমাণে আনন্দ করছে। আর এখানে অনেক রাইডিংও আছে। আর এই যে দেখো, এই যে খেলনাটা, এটা ওয়াজিয়া নেবে বলে জেদ করছিল, কিন্তু ও তো যেটাই দেখছিল সেটাই জেদ করছিল। যাই হোক, তারপরে ওকে কিছু জিনিস চড়ানো হলো। সবটা তো ভিডিও করা পসিবল হয়নি, কারণ ওকে নিয়ে না ভিডিও করা পসিবল না। আর ওয়াজিয়ার জন্য দেখতেই পেলে ওর পাপার কাছে একটা কত বড় ব্যাগ, ওর সমস্ত জিনিস। আর যেহেতু শীতকাল, সোয়েটারগুলো ব্যাগের মধ্যে রাখা, তো ব্যাগটাও বেশ ভারী হয়েছে। একজন ব্যাগ নেওয়া হচ্ছে, একজন ওয়াজিয়াকে নেওয়া হচ্ছে, এইভাবেই কিন্তু সারাদিন কেটেছে। এখন দেখো, এর আগেও ও বেশ টুকটাক কিছু খেয়েছে, এখন যেই লেস দেখতে পেলো এখন লেস খাবে। এই দেখো পার্কটা ফেলে দিয়েছে এখানে। তো ও যেটাই দেখছে ওর সেটাই চাই। বাড়ি থেকে তো অনেক খাবারই ওর জন্য এনেছিলাম, সেগুলো ও কিছুই খাবে না, ও কিন্তু এগুলো। তারপর দেখতেই পেলে ওয়াজিয়ার পাপা একটুখানি বল খেলছিল, মানে ওর সঙ্গে একটু টাইম স্পেন্ড করছিল, না হলে ও একটু দুষ্টুমি করছিল। তারপরে এই যে জায়গাটা পার্কের মধ্যে, এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর ছিল। এখানে এসেই দেখো ওয়াজিয়া তার একটা ফ্রেন্ড পেয়ে গেছে, তার সঙ্গে দৌড়াদৌড়ি করতে করতে পড়ে গেল। তারপরে এখানে আমাদের সকলকে খেতে ডেকেছিল, সেই জন্য আমরা সবাই চলে এসেছিলাম একটা জায়গাতেই।
খাওয়া দাওয়া করতে। তবে অন্যবারের তুলনায় এবারে কিন্তু প্রচুর কম স্টুডেন্ট পিকনিকে এসেছে। আর তার থেকেও বড় কথা, আমরা অনেক পুরনো স্টুডেন্ট স্যারের, সেই জন্য আমাদের ব্যাচে সেইভাবে কেউই আসেনি, কেউ আসেনি বলতে কেউই আসেনি। তো যাই হোক, তারপরেও ওয়াজিয়াকে নিয়ে আমরা কিন্তু পার্সোনালি অনেক মজা করেছি। খাওয়া দাওয়া করে দেখতেই পেলে ওয়াজিয়া ঘুমিয়ে পড়েছে, খুবই ক্লান্ত হয়ে গেছিলো যেহেতু অনেক ছোটাছুটি দৌড়াদৌড়ি করেছে সেই জন্য আর কি। যাই হোক, তো এখানে আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়ে নিয়েছি একটা কাম্পা, দেখতেই পাচ্ছ এখন এটাকেই খাওয়া হবে। যেহেতু বিরিয়ানি খাওয়া হয়েছে দেখতেই পেলে, সেই জন্য আর কি এটা একটু খাবো। আর ওয়াজিয়া ওর পাপার কোলে ঘুমাচ্ছে। আর আমরা অনেক মানে পার্কটা অনেকটাই বড়, সবটা এখনও ঘুরে কমপ্লিট করা হয়নি। তো যেহেতু ওয়াজিয়া ঘুমাচ্ছে সেই জন্য আর খাওয়া দাওয়া করে না একটু কষ্ট হচ্ছিলো, তাই ভাবলাম একটু হাঁটাহাঁটি করি আর বাকি অন্যান্য দিকগুলো একটু ঘুরে আসি। চলো তোমাদেরকেও দেখাবো। আর পার্কের ভিতরে যেহেতু গান চলছিল সেই জন্য আমি সবটাই ভয়েস ওভারের মাধ্যমে তোমাদেরকে শেয়ার করলাম। আর আমার অবস্থা তো পুরো খারাপ হয়ে গেছে। আর এখানে ওয়াজিয়া যেটাই দেখছিল সেটাই কেনার জন্য জেদ করছিল, কিন্তু তবুও সবটা দেওয়া পসিবল হচ্ছিল না এই কারণেই, যদি আমরা কিছু কিনি সেটা আমাদেরকেই বয়ে বয়ে বেড়াতে হবে, যেটা এই মুহূর্তে একদমই পসিবল ছিল না। কারণ আমার কাছে ছিল একটা বড় ব্যাগ, সেটা তো তোমরা আগেই দেখতে পেলে। আর এখানে ওয়াজিয়ার পাপা যেহেতু ওকে নিয়েছিল, ও তো প্রচণ্ড জেদ করছিল। যদি বাড়ির আশেপাশে হয় তো সেক্ষেত্রে কোনো ব্যাপার হয় না, কিন্তু দূরে গেলে না বাচ্চাকে নিয়ে একা একা একটু প্রবলেম হয়েই যায়। বিশেষ করে আমার বাচ্চা এতটাই দুরন্ত, কোথাও নিয়ে গেলে সেদিন তো আমার হাল পুরোই খারাপ করে দেয়। যাই হোক, এই পাশটাতে এর আগে আসা হয়নি, সেই জন্য আসলাম এখানে। এখন একটুখানি কিছু ফটো তুলবো, তারপরে আবার গিয়ে একটু বসে রেস্ট করব।
ঘুরে আসতে না আসতে ওয়াজিয়া উঠে গেছে, ওকে একটু খাইয়ে দিয়েছি। আর এখন দেখো বসে বসে পাঁপড় খাচ্ছে। আর ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, সেই জন্য আমরা সবাই সোয়েটার পরে নিয়েছি।
এমনি সন্ধ্যার টাইম তো হয়েই এসছে।
হ্যাঁ, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন ওয়াজিয়াকেও পরিয়ে দেবো সোয়েটার। একটু পরেই আবার এখান থেকে সবাই বেরিয়ে যাব। যাই হোক, সারাদিন খুব মজা করলাম, তোমাদের সঙ্গে তো সবটা শেয়ার করবো, তোমরা যাবে। চলো ওয়াজিয়া সোয়েটারটা পরে নাও।
পার্কের সমস্ত সাইড মোটামুটি ঘোরা কমপ্লিট হয়ে গেছিলো, শুধু এই জায়গাটা আমরা এখনও আসিনি। তবে এখন আসলাম, যেহেতু এটা বেরোনোর মুখেই, তো এক্ষুনি বেরিয়ে যাব, সেই জন্য তার আগে ওয়াজিয়াকে ভাবলাম একটুখানি এই রাইডটাও চড়িয়ে দিই, সেই জন্য আর কি ওকে নিয়ে আসলাম। কিন্তু ও জেদ করছিল আমাকে উঠতে হবে, সেজন্য আমি একটু উঠলাম ওকে কোম্পানি দেওয়ার জন্য। এখন এখানে সবাই মিলে একটা গ্রুপ ফটো নেওয়া হচ্ছিলো স্যার ম্যামের সঙ্গে। এরপর বাসে চলে আসলাম, এরপর যাব বাড়িতে। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও।